তোমাদেরকে যে মজো দিয়েছি, তোমরা মজো পেয়ে খুশি আছো?
জি।
খুশি আছো?
খুশি।
হ্যাঁ, মজো বিস্কিট পেয়ে খুশি তো?
খুশি।
আচ্ছা, ওকে। খুশি আছো?
ভালো।
হ্যাঁ?
ভালো।
অনেক ভালো?
অনেক ভালো।
আচ্ছা, ওকে। আসো, এসো, আসো, আসো, আসো। তোমার বাড়ি কই?
বাজারটিলা।
এখানে কি জন্য আইছো?
হ্যাঁ?
কি জন্য?
তাল টুকাইতে।
তাল টুকাইতে? মানে এই যে এগুলো গাছ না?
হ্যাঁ।
এখান থেকে তাল পড়ে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, পড়ে।
পড়ে?
পড়ে।
ইয়া আল্লাহ, বাজার এত দূর থেকে এখানে আইছো তাল টুকাইতে? হ্যাঁ?
দূর না তো, এই দি 5 টাকা।
এই তাল টুকাইতে আইছো, এই রোদের মধ্যে, প্রচুর রোদ। হ্যাঁ?
না, রোদ না, আমরা ছায়ায় থাকি।
ছামাই থাকো?
ছামাই থাকি।
হ্যাঁ, তাল পাইছো কটা? দি, কটা পাইছো? দি, দি।
একটা পাইছি।
কো দি? আচ্ছা, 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 আচ্ছা। দি, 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 কিরকম? বাহ, সুন্দর তো। এটা কি পড়েছিল না পারছো?
পড়েছিল।
দাও, দাও। পড়েছিল? আচ্ছা, এই তাল দিয়ে কি করবা?
পিঠা বানিয়ে খাবো, বেচবো বা পিঠা খাবো।
বেচবা বা পিঠা খাবা?
হ্যাঁ।
একটার দাম কয় টাকা?
এটার দাম 30-20 টাকা।
30-20 টাকা, বড়টি হলো 50 টাকা।
আচ্ছা, আচ্ছা। তাতে এই 50 টাকা দিয়ে কি করবা?
যদি খাওয়ার জন্য
এই কিছু 50 টাকা দিয়ে
কি মজা খাবা বলো? আমি খাওয়াবো তোমাদেরকে। কি মজা খাবা বলো?
ঠান্ডা, পরে বিস্কিট, কেক।
And ঠান্ডা বিস্কিট দিলে খুশি? আর আমি যদি তোমাদেরকে দেই খুশি? হ্যাঁ?
জি।
হাসো দিহি, খুশি নাকি? হ্যাঁ?
আমারে যদি 50 টাকা দিয়ে বেচি, আমি খাতা কলম কিনবো।
আচ্ছা, আচ্ছা, তুমি খাতা কলম কিনবা? আচ্ছা, খাতা কলম।
আর এমনি আমার কাছে খাতা নাই।
খাতা নাই, কলম নাই নাকি? আচ্ছা, তোমার খাতা কলম কিনতে কয় টাকা লাগবো?
30-40 টাকা খাতা কিনো, আর 5-10 টাকা
কলম। আচ্ছা, এখন আমি যদি তোমারে দেই, নিবা?
হ্যাঁ।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। আর তুমি কি ঠান্ডা খাবা, বিস্কিট খাবা, না এই তাল বেচে? হ্যাঁ? মানে যে কয় টাকা তাল বেচবা, এটা দিয়ে ঠান্ডার বিস্কিট। ওই ব্যাগ নিও, ওই গাড়ির মধ্যে ব্যাগ আছে, ব্যাগ নিও। তোমাকে ঠান্ডা আর বিস্কিট দিতেছি। নিও, তাতে নিও। হ্যাঁ, ব্যাগ, ব্যাগ, ব্যাগ। ওই, হ্যাঁ, হ্যাঁ, আনো, আনো। হ্যাঁ, ভালো আছে, ভালো আছে না? ঠান্ডা খাবা? কি ঠান্ডা খাবা? কি নাম কি বলো?
আপনার কাছে যেটা আছে এটাই দিন।
না, তোমরা কি খেতে ভালোবাসো এটা কও।
আমরা
আমরা পাওয়ার, পাওয়ার।
হ্যাঁ?
পাওয়ার।
পাওয়ার। আর তুমি?
মজো।
মজো। আর তুমি?
Seven.
Seven up. তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তুমি মজো খাবা, আমাদের বাংলাদেশের পণ্য মজো, ঠিক আছে? আর এরা কি খাবো? তুমি পাওয়ার, আর তুমি সেভেন আপ, এগুলো খাওয়া যাবে না। এই যে মজো খাবে, আমি এদেরকে মজো দিব। এ অনেক সুন্দর, কারণ আমাদের বাংলাদেশের পণ্য মজো। আমরা কি সবাই বল, কি খাবো? মজো খাবো। এখন থেকে কি খাবো?
মজো।
কি খাবো? মজো। আমরা আর কখনো অন্য কিছু খাবো না। যদি কেউ খায়, তাদেরকেও আমরা কি করব? নিষেধ করে দিব।
নিষেধ করে দেব।
নিষেধ।
নিষেধ।
মানে তোমরা কেউ অন্য কিছু খাবে না, সবাই কি খাবে? মজো খাবে। ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। এই যে তোমাদেরকে একটা মজো দিলাম, খুশি আছো?
খুশি।
খুশি? আচ্ছা, এই যে তোমাকে একটা মজো দিলাম, খুশি? আচ্ছা, আরেকটা দাও, এদিকে আও। তোমার একটা মজো দিলাম, খুশি আছো? খুশি তো? হ্যাঁ, আর কি চাও? বিস্কিট? বিস্কিট। আচ্ছা, ওকে, বিস্কিট দিব। আচ্ছা, মজু পেয়ে কি খুশি আছো?
খুশি।
খুশি?
খুশি।
এখন কি চাও?
বিস্কিট।
বিস্কিট। বিস্কিট দিলে খুশি?
খুশি।
আচ্ছা, ওকে দিব, দাও। নাও, বিস্কিট নাও। খুশি আছো তো?
খুশি।
হ্যাঁ, তুমি নাও। নাও, তুমি নাও। আচ্ছা, তোমরা কি লেখাপড়া করো তো? ঠিক মতো লেখাপড়া করবা। আর আব্বা আম্মার কথা শুনবা সব সময়।
হ্যাঁ।
লেখাপড়া মন দিয়ে করবা, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার নাম কি?
গোপাল চৌহান।
গোপাল চৌহান। তোমার নাম?
গৌরব শীল।
আর তোমার নাম?
অরণ্য দাস।
অরণ্য দাস। মানে তোমরা সবাই হিন্দু নাকি? হ্যাঁ। আচ্ছা, এখন থেকে কি আমরা মজো খাবো। তোমরা সবাইকে বলে দিবা যে আমরা কি খাবো?
মজো।
মজো। কি খাবো?
মজো।
আমরা অন্য কোনো কোম্পানির কোনো জিনিস, সেভেন আপ, আরসি, পেপসি, পাওয়ার, এগুলো খাবো না। ঠিক আছে? আচ্ছা, তো ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে, একটু হাসো। খুশি আছো তো নাকি? কিরম খুশি? কিরম খুশি?
ভালো।
ভালো? ওকে, ধন্যবাদ। হ্যাঁ?
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you very much.
অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বাবা তোমাদেরকে। আচ্ছা, আচ্ছা, তুমি যে বলছে খাতা কলম কেনার টাকা নাই, তোমাকে 50 টাকা দিয়ে দিলাম। খাতা কিনবা আর কি কলম কিনবা। খুশি আছো?
খুশি।
হ্যাঁ?
খুশি।
কারণ ওদের খাতা কলম কিনা লাগবে, এই জন্য ওদের 50 টাকা দিছি খাতা কলম কেনার। তোমাদের তো খাতা কলম লাগবে না, তোমরা এই টাকা দিয়ে মজা খাবে। নাও, বাম হাত দি না, ডান হাত দি নাও। হ্যাঁ, মজা খাবে এটা দিয়ে, হ্যাঁ? ধরো, তুমি নাও। এগুলো দিয়ে কি খাবা? মজা খাবা, হ্যাঁ? সবাই খুশি আছো? যে আব্বা আম্মা কি করে তোমাদের?
আমাদের আব্বা আম্মা ফ্যাক্টরিতে কাজ করে, হ্যাঁ। আর কৃষি বাড়িতে কাজ করে।
আচ্ছা। যাও, এখন তোমরা সবাই বাড়িতে চলে যাও। যাও, সোজাই চলে যাও। যাও। আরবান, এখানে আসো। আরবান, আসো। যাও, বাড়ি যাও, বাড়িতে যাও। সোজাই বাড়ি যাবা। দেরি করবা না, যাও, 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 যাও। ভালোভাবে যাবা, হ্যাঁ?